আমি প্যালেস্টাইন স্বাধীনতার দাবি নিয়ে রক্তাক্ত বিধ্বস্ত হতে হতে বারবার উঠে দাঁড়ানো আমি সেই প্যালেস্টাইন। গাজা রামাল্লার পথে পথে, গাজা উপত্যকায় কিংবা ভূমধ্য সাগরের পারে দাবকের তালে তালে জানান দেয় যে সংগ্রামের কথা, আমি সেই প্যালেস্টাইন। অগণিত শবের ভারে কিংবা লক্ষ লক্ষ বন্দির আর্তনাদে যারা এই পৃথিবীকে ক্লান্ত করে দেয়, আমি সেই প্যালেস্টাইন। আমাদের ঘর, আমাদের জমিন ঝাঁঝরা হয়ে গেলেও আমরা বলে যাই, আমি প্যালেস্টাইন। এই ভূমি আমার, এই ভূমি আমার পূর্বপুরুষদের। আমি শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ কিংবা নওজোয়ান যেই হই না কেন, তোমাদের সাথে আমাদের অসম লড়াই চলে। তোমাদের সাথে থাকে জেডিএম, জিবিইউ থার্টি ওয়ান, আরও কত বিস্ফোরক, আর মুকলিয়া হাতে উদ্ধত আমরা রক্তের লহরে ভেসে যেতে যেতে বারবার উঠে বলি, দেখো আমি প্যালেস্টাইন, এই ভূমি আমার, এই ভূমি আমার স্বজনদের। সীমাহীন স্পর্ধা দেখিয়ে প্রবল ক্রোধ, ক্ষোভ আর ঘৃণায় তোমাদের এফ সিক্সটিনের দিকে আমরা মুকলিয়ার গুলতি ছুড়ে দেই, আর তোমরা আমাদের মায়েদের বুক বরাবর মুহুর মুহুর নিক্ষেপ করতে থাকো ঝাঁক ঝাঁক ব্যারেল বোমা। তোমাদের ছুড়ে দেয়া রহস্যময় গ্যাসের ধোঁয়ায় ছড়িয়ে যায় আমাদের ঘরে, আমাদের শহরে, আমাদের কবরে, আগুন লেগে যায় আমাদের বনে। তোমাদের তাক করা রাইফেলের বুলেট ঝাঁঝরা হয়ে যায় আমাদের বাবার প্রশস্ত বুক। তোমাদের শক্তিশালী বোমায় আমাদের ভাইয়ের ছোট ছোট পাগুলো উড়ে যায় আকাশের দিকে, তারপর ঝুরঝুর করে ঝরে পড়ে এই উর্বর ভূমিতে। শতচ্ছিন্ন হয়ে আমাদের স্বজনেরা জন্মভূমির কোলে লুটিয়ে পড়তে থাকে। স্বজনের শবদেহ বইতে বইতে আর শেষ নিঃশ্বাস ফেলতে ফেলতে আমরা বলে যাই, আমি প্যালেস্টাইন, এই ভূমি আমার, এই ভূমি আমার মায়ের। আমাদের ছোট্ট শিশুটি যখন তোমাদের সেনাবাহিনীর সামনে পতাকা হাতে নিয়ে আঙুল তুলে শাসায়, কিংবা ছোট্ট ছোট্ট নরম হাত দিয়ে তোমাদের সেনাবাহিনীকে ধাক্কা দিয়ে এই রাস্তা ছেড়ে চলে যেতে নির্দেশ দেয়, জেনে রেখো সেই শিশুটি প্যালেস্টাইন। এই ভূমি তাদের, এই জমি আমাদের অনাগত শিশুদের। জলপাই গাছের নিচে যেখানে আমরা জন্মেছিলাম, আমাদের পূর্বপুরুষেরা শ্বাস নিতেন এখানেই। জলপাই গাছের শেকড়ে শেকড়ে আমরা আমাদের জন্মভূমিকে আঁকড়ে রাখি। তোমরা আমাদের সেই জলপাই গাছটিকেও বাঁচতে দাওনি। বোমার আঘাতে জলপাই গাছগুলো আজ ছিন্ন ভিন্ন, তবুও জলপাই গাছ লাগাই আমরা পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে। এই জলপাই গাছের নিচেই আমরা পুনর্জন্ম নেই, আর বেড়ে ওঠা জলপাই গাছটিও বলে ওঠে, আমরাই প্যালেস্টাইন, এই জমি আমার, এই জমিনেই আমাদের শেকড়। জেনে রেখো এই ভূমিতেই আমরা ফিরবো, বারবার জন্মাবো আমরা এই মাটিতেই। জেনে রেখো পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এফোর ওফোর করে ধ্বনিত হবে একটাই আওয়াজ, আমি প্যালেস্টাইন, এই জমি আমাদের। আমরা এই পর্যায়ে আমাদের সভার একেবারেই শেষ পর্যায়ে পৌঁছে গেছি।